Welcome to our channel Mathtricks. Mathtricks চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা যারা ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রী রয়েছে, তারা তোমাদের গত ভিডিওতে আমি কিন্তু নিচে করি অঙ্কগুলো কিভাবে এই তোমাদের এই চ্যাপ্টার থেকে, অর্থাৎ তথ্য সাজানো এবং বিচার থেকে কিভাবে কিভাবে অঙ্কগুলো করতে হয় আমি তোমাদের দেখিয়ে দিয়েছিলাম। আজকে কষে দেখি 13 দেখাবো। সেখানে দেওয়া আছে প্রথম অঙ্কতে দেখো 15 নম্বরের একটি শ্রেণী পরীক্ষায় 20 জন ছাত্রের পাওয়া নম্বর নিচে লিখলাম। সেই তথ্যগুলি ট্যালি মার্ক দিয়ে সাজিয়ে লিখি ও পরিসংখ্যা বিভাজন তালিকা তৈরি করি। তোমাদেরকে দেখিয়েছিলাম কিভাবে একটা পরিসংখ্যা বিভাজন তালিকা তৈরি করতে হয়। এখন দেখো 15 নম্বর একটা পরীক্ষা নিয়েছিল, সেখানে ছাত্র আছে কিন্তু 20 জন। তাহলে প্রথম ঘরটা আমাদের কি লিখবো? প্রাপ্ত নম্বরের ঘর লিখবো। সেকেন্ড ঘরটা হবে আমাদের ট্যালি মার্ক এবং ছাত্রছাত্রীর সংখ্যা হবে শেষ ঘরটি। ট্যালি মার্ক কীভাবে করতে হয় আমি কিন্তু গত ভিডিও তোমাদের দেখেছিলাম, তোমরা দেখে না থাকলে অবশ্যই একবার দেখে নিও। এবার আমাকে দেখতে হবে এখানে সবচেয়ে লোয়েস্ট নম্বর কোনটা আছে, সেই লোয়েস্ট নম্বর থেকে ঘরগুলো এক এক করে বাড়বে। লোয়েস্ট থেকে হাইয়েস্ট পর্যন্ত কী কী সংখ্যা আছে, কী কী নম্বর পেয়েছে তারা, সেখানে কিন্তু ঘরগুলো আমাকে কাউন্ট করতে হবে। সবচেয়ে নিচের নম্বর হচ্ছে 1, তাই প্রথম ঘরটা হবে 1-এর জন্য, প্রথম ঘরটা হবে 1-এর জন্য। এরপরে দেখো যে যা নম্বর পেয়েছে, কেউ 2 পেয়েছে, কেউ 5 পেয়েছে, কেউ 9 পেয়েছে, কেউ 10 পেয়েছে, সেই অনুযায়ী প্রাপ্ত নম্বরগুলো আমরা এখানে লিখে নেবো। 1, 2, কেউ পেয়েছে 5, কেউ 6, যে যে নাম্বার পেয়েছে সে নাম্বারের ঘরগুলো কিন্তু হয়ে যাবে। ওকে, 15 অব্দি হাইয়েস্ট, কেউ 15-তে 15 পেয়েছে, তার হাইয়েস্ট নাম্বার হচ্ছে 15। এখন দেখবো আমরা যে এই পরীক্ষায় 15 নম্বরের একটা পরীক্ষায় 1 নম্বর কতজন পেয়েছে, সেগুলো কিন্তু অবশ্যই কাউন্ট করবো। আর কাউন্ট করার সময় অবশ্যই বইতে কিন্তু দাগ দিয়ে দেবো, তাহলে ভুল হবে না। 1 নম্বর কতজন পেয়েছে দেখো, এখানে একজন আছে, এক পেয়েছে, তাহলে 1 নম্বর পেয়েছে একজন, 1 নম্বর পেয়েছে কিন্তু একজন, তাহলে ট্যালি মার্কের ঘরে কত বসবে? 1 বসবে, আর ছাত্রের সংখ্যা হবে 1। ওকে, বোঝা গেল। এবার হচ্ছে পরবর্তী ঘর আছে আমার 2 নম্বর। 2 নম্বর কতজন পেয়েছে দেখো, একজন, দুইজন, দুইজন পেয়েছে, তাহলে ট্যালি মার্ক হবে দুটো দাগ আর ছাত্রছাত্রীর সংখ্যা হবে 2। 5 নম্বর দেখা যাক কতজন পেয়েছে, একজন, দুইজন, 5 নম্বর পেয়েছে দুইজন, তাই ট্যালি হবে দুটো দাগ, ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে 2। 6 নম্বর কত পেয়েছে? একজন, দুইজন, দুইজন, 6 নম্বর পেয়েছে দুইজন, তাই ট্যালি মার্ক হবে দুটো দাগ, এখানে হবে ছাত্রছাত্রীর সংখ্যা হবে 2। এরপর দেখো 8 নম্বর কতজন পেয়েছে? 8 নম্বর পেয়েছে একজন, দুইজন, তিনজন, চারজন, 8 পেয়েছে চারজন। এই যে 8-এর ঘর, 1 2 3 4টে দাগ, এখানে হবে সংখ্যা হবে 4। 9 নম্বর কতজন পেয়েছে দেখে নাও, 1 2 3 4, 9ও পেয়েছে কিন্তু চারজন, সো 9 ঘরে হবে 4টে দাগ, 1 2 3 4, এখানে হবে 4। 10 কতজন পেয়েছে?
10 পেয়েছে একজন, দুইজন, তিনজন, 10 পেয়েছে তিনজন, 1 2 তিনটে দাগ, আর এখানে হবে 3। 12 নম্বর কতজন পেয়েছে দেখা যাক। 12 পেয়েছে একজন, একজন পেয়েছে 12, তাহলে 12 ঘরে একটা দাগ, ছাত্রছাত্রী হচ্ছে একজন। 15 নম্বর পেয়েছে কজন? 15 নম্বর পেয়েছে একজন, একজনই 15 পেয়েছে, তাহলে 15 ঘরে হবে একটা ট্যালি এবং ছাত্রছাত্রীর সংখ্যা হবে 1। তাহলে বোঝা গেল। এবার কাউন্ট করে নাও, আসলে তোমার এখানে 20 জন ছাত্র বলা হয়েছিল, তো 20 জন কাউন্টিংয়ে হচ্ছে কিনা। 1 2 3 আর 2 5 আর 2 7 আর 4 11 4 15 আর 3 18 1 19 আর 1 20। তার মানে এখানে কিন্তু আমাদের 20 জন হয়ে যাচ্ছে, মানে আমার কিন্তু উত্তর মিলে গেছে, আমার কাউন্টিংয়ে ভুল নেই। সো এইভাবে তোমরা কি করবা, এইভাবে পরিসংখ্যা বিভাজন তোমাকে তালিকা তৈরি করতে হবে। প্রথমটা হয়ে গেল, চলো আমরা দ্বিতীয় অঙ্কটার জন্য দেখে নিই। দ্বিতীয় অঙ্ক বলা হয়েছে জাহানারার স্কুলে এই মাসে 22 দিন ক্লাস হয়েছে, অর্থাৎ পঠন পাঠন হয়েছে। এই 22 দিনে প্রতিদিনের ছাত্র ছাত্রীদের উপস্থিতির সংখ্যা সে লিখেছে। সেগুলো দেখো, 22 দিন ক্লাসে প্রত্যেক দিন কোনোদিন 30 জন, কোনোদিন 28 জন, কোনোদিন 34 জন, এইভাবে 22 দিন কতজন করে এসছে সে তালিকা তোমাকে তৈরি করতে হবে এবং সেখান থেকে তোমাকে ট্যালি মার্ক সাজিয়ে পরিসংখ্যা বিভাজন তালিকা তৈরি করতে হবে। কি করে করবা সেটা দেখে নাও। ঠিক আগের মতোই তোমরা কি করবা, বাঁ দিকে লিখবা ছাত্রছাত্রীর উপস্থিতি, মধ্যেখানে ট্যালি মার্ক, ডান দিকে হবে দিন সংখ্যা। ভালো করে কিন্তু তোমাকে কাউন্ট করতে হবে, কাউন্টিংয়ে ভুল হলে কিন্তু গড়বড় হলে সব কিন্তু শেষ হয়ে যাবে। সো আমরা দেখে নিই, আমরা দেখতে পেয়েছি এখানের মধ্যে সবচেয়ে নিচু যে সবচেয়ে কম যে ছাত্রছাত্রী এসেছে সেটা হচ্ছে 13 জন। এভাবে কোন দিন এসেছে 21 জন, 22 জন, 25 জন। আমি কিন্তু আগে থেকে সাজিয়ে রেখেছি, তোমরা অবশ্যই একবার এই ডেটা থেকে দেখে নিবা। আমি কিন্তু তোমার সঠিকভাবে ডেটা কাউন্ট করে তোমাদের দেখিয়ে দিয়েছি, ফলে তোমাদের সমস্যা হওয়ার কথা নয়। 26, 27, 28, 29, 30, 31 পর্যন্ত তোমাদের উপস্থিত আমি কাউন্ট করেছি, দেখেছি। এরপর দেখব কোন দিনে, অর্থাৎ এই 13 জন করে এসছে কতদিন বা 21 জন করে এসছে কতদিন, সেটা আমরা দেখে নেবো। চলো দেখে নিই। তো দেখো ছাত্রছাত্রী বন্ধুরা, তোমাদের কাউন্টিং করে আমি দেখিয়ে দিয়েছি। 13 দিন এসছে একদিন, 13 জন এসছে একদিন, ওই জন্য ট্যালি মার্ক একদিন সংখ্যা 1। এবার 21 জন এসছে একদিন, 22 জন এসছে একদিন, 25 জন এসছে 3 দিন, 26 জন এসছে 2 দিন, 27 জন এসছে একদিন, 28 জন এসছে 3 দিন, 29 জন এসছে 3 দিন, 30 জন এসছে 3 দিন, 31 জন এসছে একদিন এবং 32 জন এসছে একদিন। তো এই হচ্ছে তোমাদের 2 নম্বরের অঙ্কটি পরিসংখ্যা বিভাজন। এবং তোমাদের বলে রাখি, এইভাবে ট্যালি মার্ক সাজানোর পর তোমরা কিন্তু অবশ্যই এইভাবে সুন্দর করে একটা ছক কেটে দেবে। হ্যাঁ, ছক কেটে দিলে কিন্তু অঙ্কটা অবশ্যই দেখতে ভালো লাগবে। এবার একটা ছক কেটে দেবে, কারণ আমি অতটা সময় দিতে পারিনি, তাই তোমরা অবশ্যই এই জিনিসটা তোমাদের হাতে যদি সময় থাকে পরীক্ষার সময় করতে গিয়ে অবশ্যই কিন্তু এইভাবে একটা ছক স্কেল দিয়ে, হাতে নয় কিন্তু অবশ্যই স্কেল দিয়ে টানবে, দেখতে সুন্দর লাগবে অঙ্কটিও এবং তোমাদের কিন্তু নাম্বারও ক্যারি করবে ভালো। সো কিন্তু এই জিনিসটা এইভাবে স্কেল দিয়ে অবশ্যই তোমরা স্কেল দিয়ে এইভাবে ছকটা কেটে নেবে, তাই দেখতেও সুন্দর লাগবে। ওকে, চলে আসি আমরা পরের অঙ্কটিতে। পরের অঙ্কটি বলা হয়েছে দেখো, আমাদের 20 জন বন্ধুর মধ্যে কে কি ফল খেতে ভালোবাসে লিখি ও তথ্যগুলো থেকে স্তম্ভচিত্র অঙ্কন করি। এই স্তম্ভচিত্র আঁকতে হবে তোমাদের। সো তোমাদের এখানে একটু শিখে নিতে হবে, আমি শিখিয়ে দেবো, তোমাদের সমস্যা নেই। দেখো বন্ধু সংখ্যা আপেল খেতে ভালোবাসে 4 জন, পেয়ারা 6, কলা 2, শসা 3, আঙুর 5। এবার এইভাবে আমরা একটা স্তম্ভচিত্র আঁকবো। তার আগে তোমাদের একটা ছক করে নিতে হবে, যে ছকে তোমাদের স্কেল দেখাতে হবে। ওকে, যেহেতু হাইয়েস্ট সংখ্যা হচ্ছে আমার 5, এখানে আমি ছক করেছি দেখো ফল, বন্ধু সংখ্যা, স্কেল, এবং স্কেলের নিচে 1 সেমিতে 1, কারণ হাইয়েস্ট হচ্ছে আমার 6, 5। এই 5টা তোলার ক্ষেত্রে আমার 5 সেমি পর্যন্ত তুললে আমার বারটা দেখতে ভালো লাগবে, স্তম্ভ চিত্রটা দেখতে ভালো লাগবে। সো তোমাদের এটা অবশ্যই 1 সেমিতে 1 একক ধরে নিতে হবে। সেই জন্য কি করবো, যখনই আমি একটা স্কেলে 1 সেমিতে 1 ধরে নিলাম, তখন প্রত্যেকটা সংখ্যাকে 1 দিয়ে ভাগ করতে হবে। আপেল 4 দিয়ে ভাগ করলে 4কে 1 দিয়ে ভাগ করলে 4 সেমি, তাহলে আপেলের জন্য 4 সেমি পর্যন্ত আমরা স্তম্ভ তুলবো স্কেলের সাহায্যে। পেয়ারার জন্য 6কে 6 সেমি, কলার জন্য 2 সেমি, শশার জন্য 3 সেমি এবং আঙুরের জন্য 5 সেমি। এবার কি করে এইগুলো করবো, কি করে আঁকবো সেটা অবশ্যই তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো সুন্দর মতো করে দেখে নাও, বুঝে নাও। এবার যেহেতু এই অঙ্কটা আমাদের স্তম্ভচিত্র আঁকতে হবে, তাই এখানে আমার 5টা স্তম্ভ আছে, আপেল, পেয়ারা, কলা, শসা, আঙুর। যেহেতু 5টা ঘর রয়েছে, আমাকে কিন্তু নিচের দিকে স্কেলে কিন্তু এবং পুরো কাজটা কিন্তু স্কেল পেন্সিল করবে। তার জন্য কি করতে হবে, যেহেতু আমি 1 সেমি করে গ্যাপ রাখবো, তাই যেহেতু 5টা আমার আইটেম, তাই 5 দুগুণে 10 সেমি আমরা ভূমিতে আগে থেকে টেনে নেব। কত টেনে নেবো? 5 দুগুণে 10 সেমি আমরা কিন্তু তুলে নেব, টেনে দেবো এবং প্রত্যেকটা সেমিতে একটা করে ফোঁটা দিয়ে রাখবো, কারণ ওইগুলো দিয়ে আমাদেরকে কি করতে হবে, বার তুলতে হবে। তুললাম, আঁকলাম, প্রত্যেকটা সেমিতে একটা করে ফোঁটা দিয়ে দিবা, যাতে আমার বার তুলতে সমস্যা, প্রত্যেকটা বার যেন সমান আকৃতির হয়, কোনোটা বেশি মোটা কোনোটা বেশি পাতলা যেন না হয়ে যায়। ওকে, এবং এরপরে আমরা একটা ভার্টিক্যাল লাইন তুলবো, যে লাইনে আমার বলছে হাইয়েস্ট হচ্ছে 6 সেমি, তাহলে আমি কিন্তু হাইয়েস্ট 6 সেমি তুলবোই, তুমি 7 8 তুলতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু 6 সেমি মিনিমাম তোমাকে রাখতে হবে। সো আমি এখানে তোমাদেরকে 7 সেমি তুলে দেখাচ্ছি হরিজন্টালি, এবং প্রত্যেকটা সেমিতে এখানেও একটা করে ফোঁটা তোমাকে মেরে নিতে হবে। আমি 7 সেমি তুললাম, প্রত্যেকটা সেমিতে আমি ফোঁটা মেরে নিলাম, কারণ এগুলো দিয়ে আমাদেরকে মাপটা নিতে হবে, বার আঁকতে হবে, স্তম্ভচিত্র আঁকতে হবে। ওকে, এবং প্রত্যেকটা সেইভাবে দাগ দিয়ে দেবা, নিচে শুরু ঘরটা 0 হয়, তারপর এইভাবে করে বাড়বে। যেহেতু আমি 1 সেমিতে 1 একক নিয়েছি, তাহলে প্রত্যেকটা ঘরের জন্য আমি 1 লিখবো। 1 সেমি, এটা 2 হবে, এটা 3, এক এক করে বাড়বে। 5 6 7, আমি 7 নিয়েছি, তাহলে 7 পর্যন্ত বাড়লো। এবার দেখো আপেলের জন্য 4 জন বন্ধু, আমি স্তম্ভ নিয়েছি 4 সেমি, যেহেতু 1 সেমি করে নিচ্ছি, 4কে 1 দিয়ে ভাগ করলে 4 হয়, তাহলে এই আপেলের জন্য আমি 4 সেমি পর্যন্ত বার তুলবো। এই আপেলের জন্য আমি 4 সেমি বার তুলে নিই, দেখে নাও। দেখো আপেলের জন্য তুমি 4 সেমি তুলতে হবে। দেখো 4 এখানে ঠেকালাম, আমার 0 অব্দি বাড়াতে হবে।
দেখো আমি বাড়িয়ে নিলাম, একটা স্তম্ভ আমি তুলে দিতে চাইছি, তুলে দিলাম। দেখো দুদিকে এইভাবে তুলবে, কিন্তু আঁকা বাঁকা টেরা বছর না হয় তাতে কিন্তু দেখতে কিন্তু ভালো লাগবে না। প্রথম 4 হলো, দেখো তুলে নিয়েছি। তারপরে দেখো 6 সেমি আছে, তারপরটা পেয়ারার জন্য 6, তাহলে আমি এখানে তারপরে বারটা একটা সেন্টিমিটার গ্যাপ রেখে আমি 6 তুলবো। প্রত্যেকটা বারের জন্য একটু করে গ্যাপ রেখে দেবে, 6 6। ওকে, দেখো প্রত্যেকটা বার আমার তোলা হয়ে গেছে। এটা হয়ে গেছে 4, তারপরটা 6, তারপরটা 2, তারপরটা 3, তারপরটা 5। এই যে মাথাগুলো ফাঁকা আছে, মাথাগুলো স্কেলের সাহায্যে যোগ করে দিতে হবে। ওকে, মাথাগুলো ফাঁকা রাখবে না, মাথাগুলো স্কেলের সাহায্যে কিন্তু অবশ্যই অবশ্যই যোগ করে দেবে। ওকে, মাথাগুলো সুন্দর করে স্কেলে যোগ করে দেবে, দেখতে সুন্দর লাগবে। এটা মাথা যোগ করতে হয়, এগুলো স্কেল দিয়ে করবে। ওকে, কোনোটাই কিন্তু হাত দিয়ে করবে না। আমি হাত দিয়ে দেখালাম তাই কিন্তু হাত দিয়ে করা কিন্তু যাবে না। এরপরে কি করবা, এরপর আঁকা হয়ে যাওয়ার পর এটা কিসের বার দেখাচ্ছি আমি, এটা আপেলের জন্য দেখাচ্ছি, তাই আমি এই প্রত্যেকটি স্তম্ভগুলোর নাম লিখে দেবো। স্তম্ভটা হচ্ছে আপেলের জন্য, বাঁকা করে লিখলাম তার কারণ হচ্ছে দেখতে ভালো লাগবে এবং যেহেতু এটা ছোট জায়গায় আঁটবে না তাই বাঁকা করে আঁটানোই ভালো। পরের বারটা হচ্ছে পেয়ারার জন্য, তাই পরের বারটার জন্য বাঁকা করে আমি পেয়ারা লিখবো। তারপরেরটার জন্য হচ্ছে কলা, তারপরেরটার জন্য হচ্ছে শসা, তারপরেরটা হচ্ছে আঙ্গুর। এবার কি করবা, এটা হয়ে যাওয়ার পর এগুলো আমরা কি দেখাচ্ছি, এদিকে আমরা নিচের দিকে দেখাচ্ছি ফল। এখানে ফল লেখার পর ফলের পেটে স্কেল ধরে দুদিকে দুটো দাগ কেটে দেওয়া, দেখতে সুন্দর লাগবে এবং নাম্বারও ক্যারি করবে। কত সুন্দর হলো না? আর এদিকে কি দেখাচ্ছি আমরা, এদিকে দেখাচ্ছি বন্ধু সংখ্যা, কতজন বন্ধু আসলে কি পছন্দ করে সেটা দেখাচ্ছি। তার মানে এটা এদিকে লিখবো বন্ধু সংখ্যা, ভালো করে দেখে নাও, আমি একটু ঘুরিয়ে নিলাম আর কি। এখানে লিখবো বন্ধু সংখ্যা, বন্ধুর সংখ্যার পেটে স্কেল ধরবা এবং দুদিকে লাইন টেনে দিতে হবে। দুদিকে লাইন টেনে দেওয়ার পর অ্যারো চিহ্নগুলো দিয়ে দেবা এখানে। ওকে, এখানে একটা অ্যারো চিহ্ন যেহেতু উপর দিকে বাড়ছে নিচে দিকে কমছে, একটা অ্যারো চিহ্ন দিয়ে দেবা। ওকে, এটুকু অংশ মুছে দেবা। এবার এটা সমস্ত কিছু হয়ে যাওয়ার পর নিচে যেহেতু আমি একটা স্কেল ধরেছি সুবিধা মতো, তাই স্কেল লিখে দেবা 1 সেমি সমান 1 একক, যেহেতু আমি ওখানে ছকে আমি আগে থেকে লিখে রেখেছি। ওকে, এবং এই ছবিটা যখন আঁকা হয়ে যাবে মাথায় লিখে দেবা শুধু স্তম্ভচিত্র, তাহলে আমাদের এই স্তম্ভচিত্র আঁকা কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে। দেখো ছবিটা দেখতে কত সুন্দর লাগছে, রাইট? এইভাবে কিন্তু অঙ্কগুলো করতে হবে। পরের অঙ্ক দেখো, তোমাদের বলা হয়েছে আমাদের ক্লাসে এই সপ্তাহে 6 দিনের উপস্থিত সংখ্যা লিখে কাঁচা তথ্য তৈরি করি, ট্যালি মার্ক দিয়ে সেই কাঁচা তথ্য তালিকায় প্রকাশ করে, এই তালিকায় কোনোদিন কম ছাত্র, কোন দিন কম ছাত্রছাত্রী এগুলো দেখে লিখি। এটা তোমাদের সম্পূর্ণ প্র্যাকটিক্যালের ব্যাপার, অর্থাৎ তুমি যখন স্কুল যাবে তখন কোনো একটা সপ্তাহ ধরবে প্রত্যেকদিন কতজন করে ছাত্রছাত্রী এসেছে সেই নিয়ে এটা তোমাদের ব্যাপার, অবশ্যই তোমরা এটা ট্রাই করবে, এটা তোমাদের জন্য হোমওয়ার্ক আর কি, তোমরা অবশ্যই করে দেখাবে।
পাঁচেরটা দেখো বলা হয়েছে সোহমদের বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর 30 জন ছাত্রের ওজন দেওয়া হয়েছে কিলোগ্রামে, কারো 32 কেজি, কারো 32 কেজি, কারো 37 কেজি, কারো 36 কেজি আছে। এইভাবে আমরা কি করব, পরিসংখ্যা বিভাজন তালিকা তৈরি করব। ওকে, চলো দেখে নিই। দেখো তোমরা এইভাবে সাজিয়ে নাও। দেখো প্রথম ঘরটা করো ওজন, ব্র্যাকেটে কিগ্রা লিখবো, মধ্যেখানে ট্যালি মার্ক এবং ডান দিকে থাকবে ছাত্রছাত্রীর সংখ্যা। আমরা দেখেছি সবচেয়ে লোয়েস্ট হচ্ছে 31 এবং সবচেয়ে হাইয়েস্ট মার্কস আছে 40। যতগুলো ঘর আছে আমাদের ওজনে সবগুলো ঘর আমি নিয়ে ফেলেছি। 31, 9 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40। 31 কিগ্রা ওজন আমরা দেখেছি একজন রয়েছে, তাই একটা ট্যালি মার্ক দিয়ে ছাত্রছাত্রীর সংখ্যা আমি 1 বসিয়েছি। এইভাবে দেখো 32-এর জন্য 4টে পেয়েছি, 33-এর জন্য দুটো, 34-এর জন্য 4টে পেয়েছি, 35-এর জন্য 5টা পেয়েছি, 36-এর জন্য 5টা পেয়েছি। তোমরা অবশ্যই কাউন্ট করে নেবা। 37-এর জন্য 5টা পেয়েছি, 38-এ একটা, 39-এর একটা, 40-এর একটা। টোটাল কাউন্ট হয়ে দেখা গেল আমাদের হচ্ছে 4 একে 5 আর 2 7 আর 4 11, 5 16 আর 5 21, 5 26, 1 27, 28 আর 2 30। তাহলে আমাদের এখানে 30টা হিসাব কিন্তু মিলে গেল। যেহেতু এখানে বলেছিল যে 30 জন ছাত্রের ওজন দেওয়া আছে, আমাদের 30টা হিসাব মিলে গেল। তাহলে এটা হয়ে গেল আমাদের 5 নম্বর অঙ্কের একটা ট্যালি মার্ক, অর্থাৎ পরিসংখ্যা বিভাজনের তালিকা হয়ে গেল। ওকে, চলে আসি পর অঙ্কটাতে। দেখো 6 নম্বর, আমাদের স্কুলের 150 জন ছাত্রের উপরে সার্ভে করে দেখা হয়েছে কোন ছাত্রছাত্রী কোন বিষয় ভালোবাসে চর্চা করে। সেই সার্ভে থেকে পাওয়া কাঁচা তথ্যটি হলো এখানে দেখিয়েছে। দেখো বিষয় বাংলা, অঙ্ক, ইংরেজি, পরিবেশ, হাতের কাজ। বাংলার জন্য 30, অঙ্কে 25 জন, ইংরাজি 25 জন, পরিবেশ 30 জন, হাতের কাজ 40 জন। এবং নিচে বলেছে দেখো এক একক সমান 5 জন ছাত্রছাত্রী নিয়ে উপরে তথ্য থেকে একটি স্তম্ভ চিত্র অঙ্কন করি। আমাকে স্কেল কিন্তু এইভাবে ধরতে বলেছে। যদি স্কেল বলে দেয় তাহলে সেই অনুযায়ী নিতে হবে। যদি মনে করো যদি বলে দেয় যে ইচ্ছে মতো নিতে বলবে তাহলে ইচ্ছে মতো তোমরা নিতে পারবে সুবিধা মতো। এখানে তো বলেই দিয়েছে, তাহলে আমরা কি করব, এভাবে একটা ছক তৈরি করব। দেখো 6 নম্বর, প্রথমে লেখো বিষয়, মধ্যে লেখো ছাত্রছাত্রীর সংখ্যা, ডান থেকে স্কেল দিয়েছি এবং লিখে দিয়েছি 1 সেমি সমান 5 একক। দেখো বাংলার জন্য 30 জন, অঙ্ক 25 জন, ইংরেজি 25 জন, পরিবেশ 30 জন, হাতের কাজ 40 জন। যেহেতু 1 সেমি 5 একক, তাই প্রত্যেকটা সংখ্যাকে 5 দিয়ে ভাগ করতে হবে। ক্লিয়ার? তাহলে 30কে 5 দিয়ে ভাগ করলে 6, 25, 5 7 5 5 25, 25-এর জন্য 5 সেমি, 30-এর জন্য 6 সেমি, 40-এর জন্য 8 সেমি, সবগুলোকে 5 দিয়ে ভাগ করে আমরা এগুলো কিন্তু পেয়ে গেলাম। এরপরে কি করবা, যেহেতু আমাদের 5টা সাবজেক্ট রয়েছে ওই জন্য 5 দুগুণে 10 সেমি তোমরা ভূমিতে দাগ কাটো, 5 দুগুণে 10 সেমি ভূমিতে দাগ কাটো এবং প্রত্যেকটা দাগে একটা করে ফোঁটা মেরে দাও, কারণ একটা করে গ্যাপিং থাকে স্তম্ভচিত্রের জন্য, সেই গ্যাপিংটা আমরা তৈরি করবো বলে আমরা কিন্তু 5-এর জন্য 10 সেমি টেনে দিয়েছি। এবং সবচেয়ে হাইয়েস্ট মার্কস আছে আমাদের এখানে দেখো 8 সেমি, তারপর তোমরা এখানে বাঁ দিকে দাগটা হবে সেটা 8-এর উপরে করবা, 8 করবা অথবা 8-এর উপরে করতে হবে। ওকে, এবং প্রত্যেক সেমি অন্তর একটা দাগ কেটে দাও। যেহেতু 1 সেমিতে 5 দেখাচ্ছি, তাই নিচের ঘরটা সবচেয়ে নিচের ঘর 0, তো 5 করে বাড়বে, 5 10 15 20 25 30, 35, 40, 45, এইভাবে লিখে নিতে হবে। প্রথম ঘরটার জন্য বাংলার জন্য ছিল 6 সেমি, তাহলে বাংলার জন্য আমরা কী করবো, 6 সেমি একটা স্তম্ভচিত্র তুলে দেবো। স্কেল ধরে 6, দেখো 1 2 3 4 5 6, 6 সেমি স্কেল তুলে দাও। এইভাবে দুটো দাগ কেটে মধ্যখানটা জুড়ে দাও। এই প্রত্যেকটা বার তৈরি করে নাও। অঙ্কের জন্য 5 সেমি, দেখো অঙ্কের 5 সেমি বার তোলা হয়েছে। ইংরেজির জন্য 5 সেমি, ইংরেজির জন্য 5 সেমি বার তোলা হয়েছে। পরিবেশের জন্য 6 সেমি তোলা হয়েছে, দেখো পরিবেশ, এটা পরিবেশ হচ্ছে 6 সেমি তোলা হয়েছে। এবং সবশেষে হাতের কাজ হচ্ছে 8 সেমি, হাতের কাজ এখানে দেখানো হয়েছে 8 সেমি তোলা হয়েছে। প্রত্যেকটা বাঁকাভাবে লিখে দাও, বাংলা, অঙ্ক, ইংরাজি, পরিবেশ, হাতের কাজ। এটা যেহেতু আমরা বিষয় দেখাচ্ছি তাই বিষয় লিখে দুদিকে দাগ কেটে দাও এবং সবচেয়ে নিচে লিখে দাও স্কেল 1 সেমিতে 5 একক, এবং সবচেয়ে হেডিং যেটা দিব ওপরে সেটা হচ্ছে স্তম্ভ চিত্রটা। ছবিটা দেখতে কেমন হবে? ছবিটা দেখতে হবে এইরকম, বোঝা গেছে? এইভাবে টেনে দাও। তোমাদের আগে আমি ছবি এঁকে দেখেছি, তাই এখানে আমি সংক্ষেপে আগে থেকে এঁকে দেখিয়ে দিলাম যাতে তোমরা বুঝতে পারো এবং সময়টা কম খরচ হয়। বোঝা গেছে? চলে আসছি পরের অঙ্কটিতে। দেখো 7 নম্বর কি বলা হয়েছে, হালদার পাড়ার মোড়ে রমেনবাবুর ব্যাগের দোকান। রমেনবাবু নিজেই ব্যাগ তৈরি করেন। এ সপ্তাহে ব্যাগ বিক্রির সংখ্যা তোমার দেওয়া হলো, দেখো বার সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি। ব্যাগ বিক্রি দেখো সোমবারে 40, মঙ্গলে 30, বুধবারে 35, বৃহস্পতিবারে 25টি এবং শুক্রবারে 20, শনিবারে 30টি ব্যাগ বিক্রি হয়েছে। সেই অনুযায়ী এখানে নিচে বলছে নিজের সুবিধা মতো স্কেল নিয়ে এই তথ্য থেকে একটি স্তম্ভচিত্র অঙ্কন করি। সেম প্রসেসে আমরা কিন্তু এঁকে ফেলবো। তার জন্য প্রথমে একটা ছক করতে হবে তোমাদেরকে এইভাবে বার লিখে নেবা, মধ্যেখানে ব্যাগ বিক্রির সংখ্যা, ডান দিকে স্কেল, এবং স্কেল আমি সুবিধা মতো যেহেতু প্রত্যেকটাকে 5 দিয়ে ভাগ করলে খুব সুবিধা মতো স্কেল একটা পেয়ে যায়, সে প্রত্যেকটা ভাগ 5 দিয়ে ভাগ করার জন্য আমরা কি নিব, 1 সেমিতে 5 একক নেব। আর 5 একক যখন নিব প্রত্যেকটা সংখ্যাকে 5 দিয়ে ভাগ করব। তাই প্রথমটার জন্য এসছে 8 সেমি, 5 8 40, 5 6 30, 5 7 35, 5 5 25, 5 4 20, 5 6 30, প্রত্যেকটা সেমিতে নেওয়া আমার হয়ে গেল। ঠিক সেই মতোই দেখো এখানে 6টা সংখ্যা রয়েছে, 6টা বার রয়েছে, তাই আমরা ভূমিতে 6 দুগুণে 12 সেমি দাগ কাটবো, যেহেতু একটা করে গ্যাপিং থাকে 12 সেমি দাগ কাটো, প্রত্যেকটা সেমির পর একটা করে ফোঁটা দিয়ে দাও। এবং দেখো এখানে প্রত্যেকটা সেমি অনুযায়ী সোমবারের জন্য 8 সেমি, সোমবারে 8 সেমি একটা বার তোলা হয়েছে, দেখতে পাচ্ছ। যেহেতু প্রত্যেকটা সেন্টিমিটারের জন্য 5 একক, তাই স্কেলটা এইভাবে লিখবা, নিচের ঘরটা 0, এইভাবে 5 করে বাড়বে, 5 10 15 20 25 30 35 40 45 লেখা হলো। বাঁদিকে লিখে দিতে হবে তোমাদেরকে ব্যাগ বিক্রির সংখ্যা, ওপরে এবং নিচের দিকে একটা অ্যারো মার্ক দিয়ে দেবা। নিচে যেহেতু আমি দেখাচ্ছি সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, নিচে বার দিয়ে পেটের মধ্যে দাগ তুলে দেবা, দেখতে সুন্দর লাগবে। এই দাগটা না করলেও চলে, তবে দেখতে সুন্দর করার জন্য যত সুন্দর করবে তত ভালো। তোমার হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু এই কাজটা অবশ্যই করবে, দেখতে ভালো লাগবে, স্যারেরা কিন্তু অ্যাট্রাকশন পাবে। স্কেল নিচে লিখে দেবে 1 সেমি 5 একক।
মঙ্গলের জন্য দেখো 6 সেমি তোলা হয়েছে, তাই এখানে মঙ্গলের বারটা তুলবো 6 সেমি মতো। বুধবারের জন্য 7 সেমি, বুধবারের জন্য 7 সেমি বার তোলা হয়েছে। বৃহস্পতিবারে 5 সেমি, বৃহস্পতিবারে 5 সেমি বার তোলা হয়েছে। শুক্রবারে 4 সেমি, তাই শুক্রবারে 4 সেমি বার তোলা হয়েছে। এবং শনিবারে 6 সেমি, তাই শনিবারে 6 সেমি বার তোলা হয়েছে। এইভাবে নিচে রেখে স্কেল, বার, স্তম্ভচিত্র, এখানে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র দেখানো হয়েছে, আর বাঁ দিকে দেখানো হয়েছে ব্যাগ বিক্রির সংখ্যা। ওকে, is it clear? ছবিটা দেখতে হবে ঠিক এইরকম, একবার দেখে নাও। ওকে, চলো নেক্সট। এবার দেখো আজকের এই চ্যাপ্টারের শেষ অঙ্ক একটা রয়েছে তোমাদের 8 নম্বরে, যা আমাদের স্কুলের গত 5 বছরের প্রতি বছরে কতজন ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষা দিয়েছে তার স্তম্ভচিত্র থেকে বিভিন্ন প্রশ্ন তৈরি করেছি, ওই স্তম্ভচিত্র থেকে উত্তর খোঁজার চেষ্টা করি। দেখো স্তম্ভচিত্র আঁকা হয়েছে কত সুন্দর করে, বাঁদিকে দিয়েছে দেখো পরীক্ষার্থীর সংখ্যা উপরে আরো চিহ্ন মানে বাড়ছে, এবং ডান নিচের দিকে আছে সাল, ডান দিকে আরো চিহ্ন মানে ডান দিকে সালগুলো বাড়ছে। 2008 দিয়েছে, 9 দিয়েছে, 10 দিয়েছে, 11 দিয়েছে, 12 দিয়েছে। এবং দেখলে দেখতে পাবে স্কেলে বাঁদিকে দেখো প্রত্যেকটা ঘরের জন্য প্রত্যেকটা এককের জন্য 10 করে নেওয়া হয়েছে। দেখো 0, 10, 20, 30, 40, 10 করে করে বাড়ছে, তার মানে প্রত্যেকটা এককের জন্য 10 সেমি করে নেওয়া হয়েছে। তাহলে এখন প্রশ্ন বলছে দেখো প্রথম প্রশ্ন, কোন সালে সবচেয়ে বেশি ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে? বারটা ভালো করে লক্ষ্য করে দেখা যাবে কোন কোন সালে দেখো সবচেয়ে বেশি লম্বা বার, দেখো সবচেয়ে বড় লম্বা বার হচ্ছে 2012 সাল। তার মানে আমরা লিখতে পারি এখানে বলেছে কোন সালে সবচেয়ে বেশি ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে, অবশ্যই লিখে দাও, এই অ্যান্সার দিয়ে লিখো যে 2012 সালে সবচেয়ে বেশি ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে। বি দেখো, বিয়ের প্রশ্ন বলা হয়েছে কোন সালে সবচেয়ে কম ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে। কোন সালে দেখো তো সবচেয়ে ছোট বার হচ্ছে 2010। তাহলে অ্যান্সার লিখো 2010 সালে সবচেয়ে কম ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে। চলে আসি নেক্সট কোশ্চেন নাম্বার সি, 2011 সালে 10 সাল থেকে কতজন বেশি ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে? ভালো করে দেখো বারটা, 2011 সাল কোনটা, এইটা, সেটা মাথা হচ্ছে এইটা, তার মানে কোথায় গিয়ে ঠেকবে, 110-এ গিয়ে ঠেকবে। তাহলে 2011 সালে আমরা 110 পাচ্ছি, সেখানে 2010 সালটা একটু ভালো করে ফলো করো, 2010 সালে এই বারটা কোথায় গিয়ে ঠেকবে, 90 গিয়ে ঠেকবে। তাহলে 2010 সালে আমরা 90টা পাবো। তাহলে এখন প্রশ্ন হচ্ছে 2011 সালে 2010 সাল থেকে কতজন বেশি ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে সেটা বিয়োগ করলে পেয়ে যাবো। তাহলে এইভাবে লেখো 110 বিয়োগ 90 সমান হচ্ছে 20। তাহলে এখানে লিখে দাও 2011 সালে 2011 সালে 2010 সাল থেকে 10 সাল থেকে 20 জন বেশি ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে। চলে আসি ডি। ডি দেখো, 2010 সালে 2009 সাল থেকে কতজন কম ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে? 2000 দেখো আমরা তো দেখলাম 2010 সালে 90টা, এবার 2009 সালটা দেখো বার কোথায় গিয়ে দেখছে, দেখো 90, এবং দেখো এটা 100, এই যে বারটা 100-র কাছে দেখছে, তার মানে 2010 সালে কিন্তু একটু ভালো করে দেখলে দেখা যাবে 2011 সালে যেটা ছিল সেটা হচ্ছে এইটা, 2011 সাল, ওয়েট এখানে একটু মিসিং হয়েছে, 2011 সালে কিন্তু 110 জন না, এটা হবে 105 জন, হ্যাঁ এটা হবে 105 জন, সেক্ষেত্রে 105 থেকে তোমরা বিয়োগ করবা, এটা হবে কিন্তু 15, ঠিক আছে, এটা হচ্ছে 15 জন বেশি ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে। ওকে, এবার ডিতে দেখো বলেছে 2010 সালে 2009 সাল থেকে কত কম ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে। 10 সালে আমরা কি পেয়েছি? 10 সালে পেয়েছি 90টা, এবং 2009 সালে পেয়েছি আমরা একটু আগেই দেখলাম 100টা, 2009 সালে কিন্তু 100টা। তাহলে এখানে কি হলো, বিয়োগ করে দেবো 100 বিয়োগ 90 সমান হচ্ছে 10। তাহলে আমরা এখানে অ্যান্সারটা লিখবো এইভাবে, 2010 সালে যেটা আমরা 90টা পেয়েছি, 2009 সাল থেকে যেটা আমরা 100টা পেয়েছি, 9 সাল থেকে 10 জন কম ছাত্রছাত্রী পরীক্ষা দিয়ে, 10 জন কম ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে। চলো নেক্সট কোশ্চেন দেখো, আজকে লাস্ট কোশ্চেন, 2008 সাল থেকে 10 সাল পর্যন্ত মোট কতজন ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে সেটা দেখবো। 2008 সালে হিসাবটা দেখো আমরা পেয়ে যাচ্ছি, 2008 সাল দেখো ঠিক মধ্যিখানে আছে দেখো এটার, তার মানে এটা 105 হবে, 2008 সাল হচ্ছে 105। 2009 সাল দেখো আমরা পেলাম কত 100, 2009 সাল পেলাম 100, এবং 2010 সাল যেটা পেলাম সেটা হচ্ছে 90। 10 সালে পেয়েছি আমরা 90। সবগুলোকে একসঙ্গে কি করতে হবে, যোগ করে দিতে হবে, কারণ আমাকে বলেছে 2008 সাল থেকে 10 সাল পর্যন্ত মোট কতজন ছাত্রছাত্রী পরীক্ষা দিয়েছে, তাহলে যোগ করে দাও 205 আর 90, 295, 295 জন। ওকে, তো আজকের এই ভিডিওতে তোমাদের আমি কষে দেখি 13 সবগুলো অঙ্ক বুঝিয়ে দিলাম, করিয়ে দিলাম, কারো কোনো সমস্যা নেই। সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে জানাও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। আপাতত এই মুহূর্তে বিদায়, দেখা হচ্ছে পরের ভিডিওতে।